অ্যাকচুয়ালি খুবই দুঃখজনক একটা ঘটনা বলতে গেলে, যে গতকালকে আমরা বাইখোড়া English medium AC school খুব একটা সুনামের সঙ্গে স্কুলটা পরিচালনা হচ্ছে। তো দেখা গেছে গতকাল রাত্রেবেলা আনুমানিক 12টার পর থেকে আমাদের স্কুলের যে বাউন্ডারি ওয়ালগুলো আছে, সেখানে আমাদের অপোজিশন পার্টির যে ছাত্র সংগঠন এসএফআই, এই লেখাটা, জয়েন এসএফআই, এই লেখাটা পুরা স্কুলের বাউন্ডারির ওয়ালের চারিদিকে ওনারা লিখে গেছে। তো এটা লেখার পরে দেখা গেছে আজকে সকালে যখন স্কুলের ছাত্র ছাত্রী, গার্জিয়ান এরা যখন আসতে লাগলো, হ্যাঁ, তখন এখান থেকে একটা সূচনা আসে যে স্কুলের এমন একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করে রেখেছে SFI, SFI, join SFI, এইভাবে লেখাগুলা লিখে স্কুলের যে সৌন্দর্যতা সেটা ওনারা নষ্ট করেছে। অ্যাকচুয়ালি আমি আজকে এখানেই বলতে চাই যে এই রাজ্যের মধ্যে এসএফআই যে একটা ছাত্র সংগঠন, আসলে ওনারা যদি সত্যি যদি ছাত্র সংগঠন করে থাকতো, তাহলে স্কুলের এত সৌন্দর্যের পরিবেশটা ওনারা নষ্ট করতো না, এটা আমরা আশা করছি। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটু আগে স্কুলের এবিভিপির এরা সংগঠনের ছাত্রছাত্রীরা এসে থানার মধ্যে একটা এফআইআর করেছে। আমরা আমাদের স্কুলের গার্জিয়ানের তরফ থেকে আজকে আমাদের এখানে উপস্থিত আমাদের ওই স্কুলের প্রিন্সিপাল মলসন বাবু এখানে উপস্থিত আছেন, আর এছাড়া এখানে বিকাশ বাবু প্রধান বা অন্যান্যরা এখানে উপস্থিত আছে। সবাই আমরা যে স্কুলের সৌন্দর্য যেন আগামী দিনে কেউ যেন নষ্ট করতে না পারে, হ্যাঁ, যদি নষ্ট করে তার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার আমরা জানাবো আগামী দিনে যদি তারা এমন প্রচেষ্টা করে। তো ওইটা যেন করা না হয় তার জন্য আজকে আমরা বাইখোড়া পিএস আমরা একটা এফআইআর দায়ের করেছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। আমি সবার কাছে আমি এটাই আপিল করব যে সংগঠন সংগঠনের জায়গাতে আমাদের ছাত্র, আজকের দিনে যারা ছাত্র তারা আগামী দিনে দেশের ভবিষ্যৎ, ওই কথাটা মাথায় রেখে যাতে করে স্কুলের এমন সুন্দর পরিবেশটাকে নষ্ট না করে তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
আমরা এসেছি কারণ আমাদের যে বাইখোড়া ইংলিশ মিডিয়াম বিদ্যালয়টি আছে, সে চারপাশের যে ওয়ালগুলি আছে সেগুলিতে কাল রাত এসএফআইয়ের কিছু দুষ্কৃতীরা বিভিন্ন রকমের খারাপ জিনিস লিখেছে, সেই কারণে আমরা বাইখোড়া পিএসে আজকে এসেছি।
আচ্ছা, পিএস এর মধ্যে আপনারা যে ডেপুটেশন দিলেন, এটা যিনি ওসি স্যার আপনাদেরকে কি বলছে?
আমাদের যে ওসি স্যার বলেছেন যে তারা তদন্ত করবে, তদন্ত করে এটা বের করার চেষ্টা করবে।
নমস্কার, আমরা বাইখোড়া English medium HS school থেকে এসেছি। আমরা যখন স্কুলে এসেছি, দেখেছি আমাদের স্কুলের চারিদিক দিয়ে মানে ওয়ালেতে এসএফআই নামক রাজনীতির মানে আঁকা ছিল, সংগঠনে আঁকা ছিল। তো আমরা এটা দেখে বাইখোড়া পুলিশ স্টেশনে এসেছি, যাতে এটার আমাদের যে বিদ্যালয়ের সৌন্দর্য এটা নষ্ট করার জন্য আমরা এটা প্রতিবাদ চাই, যাতে ওনাদেরকে শাস্তি দেওয়া হোক, এটার আমরা প্রতিবাদ জানিয়ে একটা ডেপুটেশন দিয়েছি।
তাহলে স্যারে কি আশ্বাস দিল আপনাদের?
স্যার, ওসি স্যার বলেছেন যে অবশ্যই আমাদের সাহায্য করবেন, ওনাদের শাস্তি দিতে সাহায্য করবেন।